সুন্দর মনোরম দৃশ্য, চলে এসেছি শোভাবাজার লঞ্চে ঘাটে। দেখতেই পাচ্ছ গঙ্গার ধারে দাঁড়িয়ে লঞ্চের জেটিতে আছে। আর আমরাও একটু বেরিয়ে পড়লাম ফেরি ঘাটে, ফেরি করব লঞ্চে করে। চলো তোমাদের সাথে সামান্য একটু দেখাবো, চলো যতটা পারি। অপরূপ দৃশ্য, মানে ভালো লাগে। এখন ভাটার সময়, এখন এদিকটা হাওড়া, আর এদিকটা ঘুরে গেলে আমাদের কাশীপুর বলো, বরানগর বলো, চলে যাচ্ছে গঙ্গাটা। অপূর্ব দৃশ্য লাগছে। আর এখন আমি একাই, লঞ্চ আসছে, লঞ্চ এখনও নেই। আর এখানে সব নৌকায় মাছ ধরছে মাঝিরা। এই যে নিচে দেখো নৌকায় মাছ ধরছে। জেটি ফাঁকা, এক্ষুনি লঞ্চ আসবে। বাগবাজার থেকে লঞ্চটা আসবে শোভাবাজার, তারপর আড়িতলা, তারপর আর একটা ঘাট পড়বে, তারপরেই আমরা হাওড়া ঢুকে যাব। এটা সালকিয়া বাদাঘাট মন্দিরটা তোমরা অবশ্যই সবাই চেনো। আর আমি শোভাবাজার লঞ্চ ঘাটে দাঁড়িয়ে থেকে সেই ছবিটা তুলছি বাদাঘাটে। হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো গঙ্গায় পাড়ি দেবো এখন লঞ্চে করে। লঞ্চ আসছে, এই যে লঞ্চটা আসছে, এই লঞ্চে আমরা পাড়ি দেব। যেহেতু ভাটার টান, তাই খুব তাড়াতাড়ি চলে এলো। চলো আমরা লঞ্চের ঘাটে যাই, ব্যাগপত্র নিয়ে আসি। চলো আমাদের লঞ্চ এসে গেছে, আমরা এখন লঞ্চে উঠব।
লঞ্চ ছেড়ে দিচ্ছে।
আর ফোন পে নাম্বার এটা আছে, খাওয়ার জন্য আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, ওখানে দিলাম না তোমার। ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, সবাই লঞ্চ ঘাট থেকে ছেড়ে আড়িতলা লঞ্চ ঘাটে চলে এলো খুবই তাড়াতাড়ি, কারণ এখন ঢাকার দিকে যাচ্ছে, হাওড়ার দিকে। আর হাওড়া ব্রিজটা তোমরা দেখতেই পাচ্ছ, অপূর্ব মনোরম একটা পরিবেশ তোমাদের সাথে শেয়ার করছি। আর গঙ্গার ঘাটটাও দেখতে পাচ্ছ, গঙ্গা ঘাট, গঙ্গা জলটা চলে যাচ্ছে। আর এখানে আড়িতলার ঘাটে দেখো সবাই স্নান করছে। ওপারে গঙ্গার ঘাটে দেখো লোকে সব স্নান করছে। আর আড়িতলা ঘাটে সব দাঁড়িয়ে রয়েছে লঞ্চের অপেক্ষায়। আর এখান থেকে হাওড়া ব্রিজ বেশি দূর না, হাওড়া লঞ্চে আমরা মিনিট 15-20 যাব, তাহলেই পৌঁছে যাব হাওড়া। আর হাওড়া থেকে কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আড়িতলা লঞ্চ ঘাট পৌঁছে গেলাম, আড়িতলা লঞ্চ ঘাটে।
চলো।
বন্ধুরা, তোমাদের এতক্ষণ দেখালাম যে হাওড়াতে আসার যে লঞ্চে করে সেই মনোরম দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমারও খুব ভালো লাগলো, আমিও খুব উপভোগ করলাম লঞ্চে। অনেক দিন পর আমি লঞ্চে উঠলাম বা হাওড়ায় গেলাম, আর খুবই ভালো লাগলো আমারও, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে তো দেখলেই হাওড়ায় এসে আমরা ট্রেনে উঠলাম। আর দেখতেই পাচ্ছ আমি এই যে ট্রেনটা একটু বেঁকে যাচ্ছে, তাই গেট থেকে সুন্দর দেখতে লাগছে ট্রেনটার সামনের অংশটা। এখানে দাঁড়িয়ে রয়েছে ট্রেনটা। তা আমি কাছাকাছি এসে গেছি, যে গন্তব্যস্থলে যাচ্ছিলাম সেখানে এসে গেছি, আর খুবই ভালো লাগছে।
আর এই ট্রেনের জানলা দিয়ে বলো, দরজা দিয়ে বলো, এইসব দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। সবাই পছন্দ করো, অনেকেই পছন্দ করো জানি। আর আমার একটা ছোট্ট থেকে অভ্যেস, এই যে ট্রেনে এলে জানলার ধারে তো বসবই, মানে সেটা এখনও সেই বাচ্চাদের মতো হয়ে আছে যে জানলা ধারটা পেলে খুব খুশি। আর জানলা ধারে কে কে বসতে পছন্দ করো ট্রেনে গেলে একটু কমেন্ট করে জানিও। আর এই মনোরম দৃশ্যটা শেয়ার করতে করতে আমি চলে এসেছি কাছাকাছি। আমি চলে এসেছিলাম যেখানে বলছিলাম কাটোয়ায় যাচ্ছিলাম, তা সেখানে চলে এসেছি। আর একটু হলেই পৌঁছে যাব। তাই তোমাদের ভিডিওটা কার কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই সবার পাশে থেকো, এই বলে আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye. Good morning বন্ধুরা, তোমরা তো জানোই আমি কোথায় গেছি। তা আমি এখানে এসেছিলাম। আর এই বাড়িটা একটু কয়েক বছর আগেকার, যারা দেখেছো ভিডিও 2-1 বছর আগের বা তার 7 মাস আগেও আমি ভিডিও দিয়েছি, 8 মাস আগেও ভিডিও দিয়েছি। সেই ভিডিওগুলো চেক করলে বাড়িটা বুঝতে পারবে যে কেমন ছিল আর কেমন হয়ে গেছে। এই গত 7 মাস আগে আমার মা এই বাড়িতেই গ্যাসে থেকে আগুন লেগে অ্যাক্সিডেন্টে মারা যান। তা সেই অবস্থায় আর কেউ এই বাড়িতে থাকে না, মা একাই থাকতেন। আর মা এতটাই বাড়িটার প্রতি যত্ন নিতেন, আমাদের কারোর বাড়িতে বেশি দিন থাকতে পারতেন না যে না বাড়িতে জঙ্গল হয়ে যাবে, গাছপালা হয়ে যাবে। তা সেটাই হলো। আজ এই বাড়িটা দেখতে এসেছিলাম, দেখতে এসে আর ভালো লাগছে না। দেখতে পাচ্ছ উঠান বলে কিছু নেই, চারিদিকে গাছপালা একদম ভরে গেছে উঠানের মধ্যে। মা এই উঠানটা এত যত্ন সহকারে লেপে লেপে মাটি দিয়ে সুন্দর করে রাখতো। আর এই জায়গাটায় দেখো রান্নার চালার উপরে গাছ বড় হয়ে গেছে, গাছগুলো এখানে গাছ বেরিয়ে গেছে। মায়ের এখানে উনুন ছিল, এই যে গাছগুলো দেখলে ওখানে মাটির উনুন চাপা পড়ে গিয়ে গাছে পরিণত হয়ে গেছে এখন সব। আর এই পিঁড়ে ঘর ধরে দেখছো অবস্থা। আর এখানে দেখো কুকুরের বাসা হয়ে গেছে, মানে কুকুররা বৃষ্টি বাদলের দিনে কোথাও থাকার জায়গা পায় না, এখানে আসে থাকে। আর দেখো চারিদিকটা একদম গর্ত করে রেখেছে, গর্ত করে করে খুঁড়ে ওরা ওখানে শুয়ে থাকে। দেখতেই পাচ্ছ এরকম অবস্থা, এখন ভগ্ন দশা হয়ে গেছে। আর দেখো ঘরগুলো যেহেতু ব্যবহার হয় না, উই পোকা ধরে নিয়েছে। দেখতে পাচ্ছ দরজাটার অবস্থা। আর জানলা খুললে তো এর আগে আমার বোন দেখেই ছিল, এর আগে হয়েছিল মা। এই দেখো বোন আবার কোত্থেকে আমাদের এখানে মা লাগিয়েছিল সেই আনারস গাছ, তা সেখান থেকে দেখো আনারস হয়েছে, বোন তুলে নিয়ে এলো। ওটা এখনও পাকেনি, বললো হাত দিতে নাকি খুলে পড়ে গেছে। যাই হোক, আর কি বলবো গ্রামের কথা। গ্রামের তো আমাদের এখানে আশেপাশে যারা রয়েছে আমাদেরকে খুব ভালোবাসে, আর আমরা আসতেই আমাদেরকে কিভাবে যত্ন করবে, আমাদেরকে খাওয়ানোর জন্য বা থাকার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে। কেউ আমার বলছে যে আমার বাড়ি এসো, থাকো, খাও। তা মানে কিছুক্ষণের জন্য এসছি। যাই হোক, আমরা আসার পর সবাই এসছে আমাদের দেখতে। আর এখানে দেখো আমাদের কলতলা, এই যে আমাদের এখানে এই যে কল দিয়েছে একটা, এখনও জল আসেনি কলের মধ্যে। চারিদিকটা তো গাছপালায় ভরে গেছে, কি দেখাবো, দেখাতেও ভালো লাগছে না, কিছু বলার ভাষা নেই আমার। সত্যি চোখ ফেটে জল আসছে এগুলো দেখে, যে মা কতটা বাড়ির প্রতি যত্ন নিত, মা কোথাও থাকতো না। আর এদিকটা তো পুরোটাই আমাদের, দেখো এদিকটা গাছপালা ভর্তি বাড়ি, পুরো চারিদিকে গাছ, মায়ের লাগানো গাছ চারিদিকে রয়েছে। কিছু কিছু গাছ আমারও লাগানো, ওইদিকে আম গাছ লাগিয়েছিলাম, বড় হয়ে গেছে। আর এখানে সবাই গ্রামে সবাই আশেপাশে ভাইয়ের বউ বলো, কাকিমারা বলো, সবাই এসে এসে খবর নিচ্ছে আমরা এসছি। যাই হোক, কে কী করবে, কী খাওয়াবে সেই নিয়ে সব ব্যস্ত হয়ে গেছে। কেউ জল এনে দিচ্ছে, কেউ গ্লুকন ডি, কেউ বলে আমার বাড়িতে এসো। তা এই হচ্ছে ব্যাপার, গ্রামের এই আতিথেয়তা খুবই ভালো লাগে। এই যে আমাদের গাছে বড়াল হয়েছে, এই গাছটার মধ্যে বড়াল বলে এটাকে।
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম এখানে চলে গেছিলেন, আমাদের বাড়ি আসতে পারলেন না, এসে পাকা হাওয়া টাওয়া খাবে।
সব জানলা ফানলা সব ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ওই পোকায় ধরে নিয়েছে,
বাপরে, দরজা ফরজা সব ধুয়ে যা তা এত রুই লেগেছে।
ওই লাঠিটা দিয়ে সারা।
ওই জন্য বলেছিলাম একটুখানি ব্লিচিং আনলে পরে ভালো হতো।
ওই ইয়ে করো, সাবধানে ঢোকো, দিয়ে দিয়ে এসো সব, বুঝলে?
বললাম না, ওরা খুঁচিয়ে দে, খুঁচিয়ে খুঁচিয়ে সারা।
ও বলছি যে আসো তাহলে।
হ্যাঁ হ্যাঁ। কি অবস্থা!
কি নিয়ে এসছো?
খাবো না বললো, তবু একটু নিয়ে এলাম।
গ্লুকন ডি, গ্লুকন ডি নিয়ে এসছি।
এইগুলো রাখা, এগুলো তো ধরে যাবে তাহলে।
সব লেগে সীমা দুদিন ছাড়িয়ে গেল।
সব থেকে খারাপ লাগছে উঠোনটা দেখে, দেখো উঠোনটাই মনে হচ্ছে জঙ্গলে ভরা, তার চারিপাশটা তো হবে।
সবই ঘর দেখবে, ঘরও হবে। না, এক ঢোক করে খাওয়া দিয়ে ইয়ে জল খাবে।
ওদিকটা তো ধরো গাছপালা ভর্তি রয়েছেই।
এক ঢোক করলাম।
এখনও এখানে জল আসেনি, জল দেয়নি, মানে সবার বাড়িতে বাড়িতে এরকম টাইম কলে জল এসছে। তা আমাদেরও ফোনে ফোনে যোগাযোগ করে কলটা লাগানো হয়েছে। তা মা অনেক আগেই এটা অ্যাপ্লাই করে রেখেছিল, তা সেটার জলটা মা দেখে যেতে পারলো না, এটাই বড় খারাপ লাগছে। মায়ের খুব আশা ছিল, মা কখনো আমাদের এই কলকাতায় বলো কোনো বোনের বাড়িতে বলো এসে বেশি দিন থাকতো না, এই মানে বাড়ি ঘর তো যত্নের জন্য যে কীভাবে। এই দেখো এখানে টয়লেটের জায়গাটাও গাছপালা এত ভরে গেছে যে টয়লেট যাওয়ার মতো নয়। তা বোন এখানে একটুখানি পরিষ্কার করছে, করার মতো নয়, তাও ও লাঠি দিয়ে গাছপালা ভেঙে দিচ্ছে, কিন্তু বর্ষাকালে তো কোনো লাভ নেই ভেঙে, এরপরে এসে আবার দেখা যাবে কি করা যায়। যাই হোক, এই দেখো আমাদের বাড়ি ঘর দোর, আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা এসে একটু দেখে গেলাম। আর তোমরা যারা যারা পুরনো ভিডিও দেখেছো বা এই 6 মাস 7 মাস আগে আমার মায়ের মৃত্যুর পরেও আমরা এসছি, বাড়িতে পুজো করেছি, সেই ভিডিও তোমাদের দিয়েছি। বা দুর্গা পুজোয় গত বছর দুর্গা পুজোয় এসছি, অঘ্রাণ মাসে এখানে কালী পুজো হয়, যে মন্দিরটা তোমাদের দেখালাম ওখানেও তখনও এসছি, তখনকার ভিডিওগুলো তোমরা একটু চেক করো। আর বন্ধুরা তোমাদের কাছে আর একটা অনুরোধ করব, আমার একটু পিছনের ভিডিওগুলো দেখো। আমার বাড়ির উৎসব, এই বাড়ির উৎসব আমরা মাঘ মাসে গৌর নিতাইয়ের উৎসব করি এই বাড়িতেই, সেই ভিডিওগুলো আছে, বেশি বড় না, সব ছোট ছোট ভিডিও। তখন তো অতটা বুঝতাম না কতটা কি বড় ভিডিও বানাবো, তাই আর কি ছোট ছোট ভিডিও করেছিলাম। সেই ভিডিওগুলো তোমরা একটু দেখো প্লিজ, ভালো লাগবে আমার, আশা করি খুবই ভালো লাগবে। সেই ভিডিওগুলোর মধ্যে অনেক কিছু দেখার আছে যে, আর এই বাড়িটার সঙ্গে সেই বাড়িটার পার্থক্যটাও তোমরা বুঝতে পারবে। এখন ভাববে পুরো বাড়ির মতো হয়ে গেছে, যেহেতু মা একাই থাকতো, আর সেই জায়গায় মা নেই বলে এরকম একটা বাড়ি হয়ে গেছে।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
যাই হোক, তোমরা পুরোনো